ভাই, এই যে বীজটা, এই যে আপনি যে পেঁয়াজটা লাগাইছেন, এই পেঁয়াজটাকে কোথা থেকে আনছেন এটা?
জি জি জি। ফরিদপুর খান বীজ এগ্রো লিমিটেডের কাছ থেকে আমি এই বীজটা আনছিলাম।
জি, কয় কেজি বীজ কিনছেন আপনি?
2 কেজি বীজ আনছিলাম আপনার খান হাইব্রিড, আর একটা হচ্ছে সুখসাগর জাতের একটা পেঁয়াজ।
হ্যাঁ,
তারা আমাদের বলছিল এই পেঁয়াজটা অনেক ভালো, এই জন্য এই পেঁয়াজটা আমি আনছিলাম।
আপনার এই পেঁয়াজ ক্ষেতের বয়স হয়েছে কয়দিন?
পেঁয়াজ ক্ষেতের বয়স সর্বোচ্চ আপনার 2 মাস হয়েছে এরকম।
তো 2 মাসে আপনার পেঁয়াজ ক্ষেতের সাইজ, আপনার ক্ষেত কত বড় হয়েছে দেখছেন পেঁয়াজের ইগুলা?
হ্যাঁ, পেঁয়াজের এই দেখেন যে গ্রোথ অনেক ভালো এবং গোট অনেক মোটা মোটা হয়ে গেছে। তা আমি আশা করি এবার বছরে এরকম মোটা এরকম ভালো সাইজের পেঁয়াজ আমার মনে হয় না যে এরকম হয়েছে। তো 15 থেকে 20 দিন পরে ইনশাল্লাহ আমি এই পেঁয়াজগুলা
কয় কাঠা জমি এনেছেন আপনার?
এখানে মূলত 40% জমি আমি।
40% জমিতে আপনি খান বীজের যে পেঁয়াজ দানাটা নিছেন, তাতে আপনি অন্য অন্য কোম্পানির পেঁয়াজ দানা যখন লাগাইছেন, তাতে কি মনে হইতেছে খান বীজেরটা ভালো না অন্য অন্য কোম্পানিরটা ভালো?
জি জি। এর আগেও আমি অন্য দানা আনছিলাম, তো সেগুলার চাইতে এবার বছরে আমার কাছে মনে হচ্ছে যে এই দানাটা অনেক ফলন হবে। প্রতি শতক জমিতে 3 থেকে 3.5 মণ ফলন পাওয়া সম্ভব। এটা হচ্ছে আপনার খানের হাইওয়ে, খানের যে সুখসাগর যে পেঁয়াজের বীজটা,
আপনার এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম হচ্ছে আপনার গ্রাম পুতন্তিপাড়া।
বুতন্দেপাড়া। কিসের ভিতরে পড়ছে এটা? কোন কিসের?
এটা হচ্ছে রূপপথ পোস্ট অফিসের ভিতরে।
রূপবাদ পোস্ট অফিসের ভিতরে না?
জি জি।
তাতে আপনি পেঁয়াজটা উঠাবেন কতদিন পর?
এখন 15 দিন থেকে সর্বোচ্চ 20 দিনের মাথায় আমি পেঁয়াজগুলা তুলে ফেলবো আর কি।
তাতে আমি যা দেখলাম যে পেঁয়াজের যা সাইজ, তাতে আপনি শতাংশে কয় কেজি করে পাবেন তাতে
জি জি। প্রতি শতক জমিতে সর্বোচ্চ 3 থেকে 3.5 মণ পেঁয়াজ ফলন আশা করা যায়।
আশা করা যায়? আগে কত পাইতেন আপনারা?
আগে 1 থেকে 1.5 মণ প্রতি শতক জমিতে পাওয়া যায়।
তাতে কি আমাদের খান বীজের বীজ নিয়ে কি আপনারা কি লাভবান আছেন না লসে আছেন বলেন এখন?
না, খান বীজের বীজ এনে এবার আমি অনেক সফল। আর আগামীবার সামনে থেকে চিন্তা করছি যে আমি এই বীজটা এনে আরো অনেক জমিতে রোপণ করবো, আরো অন্যদেরকে উৎসাহিত করবো।